ফ্ল্যাট প্রতারণা মামলার শুনানিতে সশরীরে আদালতে হাজিরা দিতেই হবে। আলিপুর জজকোর্টের এই নির্দেশে ধাক্কা খেয়ে গেলেন তৃণমূলের তারকা সাংসদ নুসরত জাহান। মঙ্গলবার আলিপুর আদালতের বিচারক জানিয়ে দেন, মামলার শুনানিতে কয়েকদিন নুসরতকে হাজিরা দিতেই হবে। এর আগে আলিপুর আদালতে সাংসদের আবেদন ছিল তিনি সশরীরে আসতে পারবেন না, আইনজীবী মারফত সমস্ত নথি পাঠাবেন, তা যেন গ্রহণ করে আদালত, কিন্তু তা খারিজ হয়ে যায়। এরপর নুসরত আলিপুর জজ কোর্টের দ্বারস্থ হন, তাতেও ধাক্কা। আলিপুর জজ কোর্টের বিচারক জানিয়ে দেন, শুনানির শুরুতে তাকে কয়েকদিন আদালতে সশরীরে থাকতেই হবে। যদিও এই নির্দেশ নিয়ে এখনও নুসরতের কোনো প্রতিক্রিয়া মেলেনি। নুসরতের বিরুদ্ধে অভিযোগ, 2014 সালে Seventh Senses Infrastructure Private Limited নামে এক সংস্থার ডিরেক্টর থাকাকালীন কর্মীদের ফ্ল্যাট দেওয়ার নাম করে টাকা নেন নুসরত, তার হিসেব দেননি। সেই টাকা তিনি নয়ছয় করেছেন বলে অভিযোগ ওঠে। গত বছর গড়িয়াহাট থানায় নুসরতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন প্রতিশ্রুতি ব্যক্তিরা। এরপর বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডার নেতৃত্বে তারা সল্টলেকের সিজিও কমপ্লেক্সে গিয়ে ইডি দপ্তরে তারকা সাংসদের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ জানান। পরের দিন কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে সেসব অভিযোগ খারিজ করেন বসিরহাটের সাংসদ। দাবি করেন, তিনি যে অর্থ নিয়েছিলেন তা সুদ সমেত ফেরত দিয়েছেন। এছাড়া ওই সংস্থার ডিরেক্টর পদে খুব কম সময়ের জন্যই তিনি ছিলেন, তাতে অবশ্য শেষ রক্ষাটা হয়নি। কিন্তু আর্থিক প্রতারণার অভিযোগে মামলা দায়ের হয়। সেই মামলায় এবার আলিপুর জজ কোর্টে ধাক্কা খেতে হলো তাকে। দেখা যাক নুসরতের পরবর্তী পদক্ষেপ কী হয়। জাজ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সশরীরে হাজিরা দিতেই হবে। দর্শক, আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya।